ঘড়িতে টাইম 3টা বেজে 30 মিনিট। আমরা 40 মিনিটের ভিতরে পল্টন পৌঁছাবো। 40 মিনিটের ভিতরে উত্তরা হাউস বিল্ডিং থেকে আমরা পল্টনে যাব। কিভাবে যাব বলুন তো দর্শক? আমরা আজকে সেটাই বাস্তবায়ন করব শর্টকাট রোডের মাধ্যমে। আমরা শর্টকাটের মাধ্যমে হাউস বিল্ডিং থেকে, উত্তরা হাউস বিল্ডিং থেকে পল্টন যাব। এই মুহূর্তে আছি এয়ারপোর্ট। প্রায় 10 মিনিট লেগে গেল হাউস বিল্ডিং থেকে এয়ারপোর্ট আসতে। এয়ারপোর্ট থেকে ভিআইপি বাসের মাধ্যমে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে আমি ফার্মগেট যাব। ফার্মগেট থেকে আবার পল্টন যাব মেট্রো রেল ব্যবহার করে। উত্তরা থেকে মাত্র 20 মিনিটে চলে আসলাম ফার্মগেট, এবং এখান থেকে কয় মিনিট লাগে দেখি আমরা পল্টন যাব। ওই যে দেখতে পাচ্ছেন মেট্রো, মেট্রো দিয়ে আমরা পল্টন যাব। আমরা মেট্রো ব্যবহার করে পল্টন যাব। উত্তরা থেকে কত সময়ের ভিতরে আমরা পল্টন পৌঁছাতে পারি শর্টকাট ওয়েতে, সেটাই দেখার চেষ্টা। তো উত্তরা থেকে এলিভেট এক্সপ্রেস ওয়ের মাধ্যমে চলে আসলাম ফার্মগেট মাত্র 20 মিনিটে। 20 মিনিট একটু কম সময় লেগেছে। এখন এখান থেকে দেখি কত সময় লাগে পল্টন মোড়ে যেতে। আমরা মেট্রোর মাধ্যমে যাওয়ার চেষ্টা করছি, দেখি আমাদের কত সময় লাগে। এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাস্তা। মেট্রো স্টেশনে চলে এসেছি আমরা। এখন লিফটের মাধ্যমে দোতলায় যাব ওপরে। দেখি দর্শক, আপনারা সাথে থাকুন, আমরা দেখি কত সময়ের ভিতরে আমরা যেতে পারি। দোতলায় চলে আসলাম, এখন টিকিট কাটতে হবে। তো যেহেতু আমার কাছে মেট্রোর কার্ড আছে, টিকিট কাটা লাগবে না।
আমি আসি তারপর যাই।
দেখলেন সহজেই ঢুকে গেলাম কমলাপুর অভিমুখী। এখানে লিখে দিয়েছে কমলাপুর অভিমুখী এই পাশে, যেহেতু কমলাপুর অভিমুখী এই পাশে আর আমরা কমলাপুর অভিমুখী যাব, তাই কমলাপুরের পাশে যাচ্ছি। প্রতি 4 মিনিট পর পর কিন্তু মেট্রো স্টেশনে মেট্রো রেল চলে আসে, আমরা যেতে পারবো। আমাদের টার্গেট হলো 40 মিনিটের ভিতরে কিভাবে আমরা পল্টন পৌঁছাতে পারি উত্তরা থেকে, সেই সিস্টেম নিয়ে আমরা আগাচ্ছি।
দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন, হ্যান্ডেল ধরে রাখুন, পা সবুজ দাগের ভেতরে রাখুন, বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
তখন কম হবে, কিন্তু চেঞ্জ আসবে।
চলে আসলাম ফার্মগেট থেকে পল্টন সচিবালয়। এখন ঘড়িতে সময় 4:20। রীতিমতো অবাক টিকিট কাটার লাইন দেখে। দেখেন কি বড় টিকিট কাটার লাইন, সিরিয়াল হয়ে হয়ে সব লাইনে টিকিট কাটতেছে। চলে এসেছি মাত্র 45 মিনিটের ভেতরে পল্টন। পল্টন মোড় চলে এসেছি।